হ্যালো ফ্রেন্ড, দেখো এটা কিন্তু আজকের ভিডিও নয় আমার, আজকের এই জন্য বলছি, এটা আমার ছিল পরশু দিনের। পরশু দিনের বলতে তোমার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, সেখানে যাওয়ার আগে মানে আমি শাড়ি পরছিলাম, তাই একটু রেডি হচ্ছি। ওই কোনায় দেখো সব কতগুলো কাপড় জামা রেখে দিয়েছি, এগুলো কাচাকুচি করা হয়েছে আর ভাঁজ করা তোলা হয়নি। তা আমি এখন বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তোমাদের কার কার বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলে এলাম বিয়ে বাড়িতে, বউয়ের পাশে দেখো আমার পাশে দাঁড়িয়ে আমার ছেলে, তার পাশে মানে আমার ভাইপো, ওর নাম সুজয়, তার পাশে একটা মাসিমাটাকে আমি চিনি না, তার পাশে আমার বৌমা, তার পাশে আমার প্রশান্তর বন্ধুর বউ আছে ওটা। তাই গিফট দেওয়ার সময় ভাইপো বললো চলে এসো কাকিমা, যে বাবু আমি দুজনে চলে এলাম। বৌমাটা হাসছে দেখো, বৌমাটাকে বলছি আমি তোমার ফটো ইউটিউব ছেড়ে দেবো, আর বৌমাটা হেসে দিয়েছে, নতুন বউ হেসে দিয়েছে। ছেলেটা এবার আমার বাবু এবার নিচ্ছে, বিয়ে এখানে কটা স্টিল ফটো তুলবে। ওই যে আমার মানে এটা প্রশান্তর একটা প্রিয় বন্ধুর ছোটো ছেলে, মানে ও একটা ছেলে, ছেলে আর ছেলের বউ। তো আমার বৌমাটা কেমন হয়েছে বলবে নয়, আমি যে আমার ছেলের কবে বিয়ে দেবো সেটাই ভাবছি। আর এটা প্রশান্তর এক বন্ধুর বউ, ওটা মেয়ে। তাই বলছি দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, বাবু কটা ভিডিও তুলে নিক, কটা কটা ফটো তুলে নিক। এই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আর কি, যে প্রশান্তর শরীর খারাপ তো প্রশান্তকে নিয়ে গিয়েছিলাম, প্রশান্ত যেহেতু শরীর খারাপ ওই জন্য টুপি ফুপি পরে গেছে। ওকে বললাম যে একটু ভালো করে সোয়েটারটা পরো, পরলো না, ওই বললাম আমি যেটা পরেছি এটা পরে চলে যাবো। এই হলো ব্যাপার। এবার আমি স্টেজ থেকে নেমে যাচ্ছি বউয়ের কাছ থেকে। এবার দেখো বুলটির সাথে দেখা হবে আমার। বুলটি মানে যে ভাইপোর বিয়েটাতে এসেছি সেই মানে ওর দিদি, এটা হলো মানে ভাইপোর দিদি, মানে আমার প্রশান্তর বন্ধুর মেয়ে, এটা আমাদের বাড়ির পাশেই। আর খাবার টেবিলটা করা হয়নি, এটা প্রশান্ত মানে আমার হাজব্যান্ড, তোমরা সবাই কম বেশি, ওর শরীরটা প্রচুর খারাপ। বললাম যে জ্যাকেট পরবো না, আমি আর চান্স চেঞ্জ করতে পারবো না, এটা পরে যাবো, নাহলে যাবো না। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, রাগ করে লাভ নেই, চলো। আর এটা ইয়েতে সবাই বারান্দায় সবাই উঠানে সবাই বসে আছে। এই হলো খাবার টেবিল। আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, এই জন্য প্রশান্তকে বেশিক্ষণ ওখানে রাখা যাবে না, রাখা যাবে না এই কারণেই, মানে ওর শরীরটা ঠিক নেই, যেহেতু মাইকটা এগুলো বাজছে ও অত সহ্য করতে পারবে না, জন্য হার্টের যেহেতু ওর বাইপাস সার্জারি হয়েছে, হার্টের অবস্থা খারাপ, এখন অনেক ভালো আছে, মানে দুমদাম জিনিসপত্র রাখা যাবে, করা যাবে না ওকে, সেই হিসাবে আমরা তাড়াতাড়ি খেয়ে চলে এসেছিলাম। আর একটু একটু করেছিলাম, ওর মধ্যে অল্প অল্প করেছিলাম যে আমি জানি ইউটিউবে একটু ভিডিও দেবো আর কি, সেই হিসাবে তোমাদেরকে দেখানো হচ্ছে, পুরোটা দেখাতে পারছি না যদিও, কেন পুরোটা আমি করতে পারিনি, তাড়াতাড়ি করে গেছি তাড়াতাড়ি করে চলে এসেছি।
ও এটা আবার চলে এসেছি আমি আজকে একটা, আমার উনুনের ওভেনটা খারাপ হয়ে গেছে, ওভেনটা নিতে চলে এসেছি সুখডাল মোড়ে একটা দোকানে, পাইকারি হোলসেলার দোকানে। এটা আজকে সকালের ওভেনটা নিতে এসেছি। তারপর একটা খয়েরি রঙের কাপড় নিতে এসেছি, ওটা তোমার একটা ড্রেস বানাবো, ইউটিউবের ড্রেস বানাবো, ওটা পরে আজকে ইয়ে দেবো, মানে মেম্বারশিপ দেবো, মেম্বারশিপের একটা ভিডিও দেবো। আর এখানে দেখো দাঁড়িয়ে আছে, আর দোকানটাও কত জিনিস, এইসব জিনিস দেখলে নিতে ইচ্ছা করে, ঘরে ভর্তি জিনিস, পুজোর জিনিসপত্র, তাও যেন মনে হচ্ছে নেই নেই নেই। ওকে বলা হচ্ছে যে এটা ঠিক হবে তো, সেটাই বলা হচ্ছে আর কি। তাই ভাবলাম যে একটুখানি দোকানটা দিয়ে দিই। আর সকালে যখন বেরিয়ে গেছি একটু, দেখো আমাকে সব নিজে হাতে সব জিনিসপত্র কিনতে হয়, কেন হাজব্যান্ডের শরীর খারাপ সবাই জানো। আর কিছু বললাম না, বাই, গুড বাই।